এবং সে আমানত সামান্যতম খেয়ানত হোক, এটা আমি কখনো চাই না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ الذي من علينا بنعمة الإسلام وجعلنا من خدام سنة نبيه المصطفى عليه الصلاة والسلام، والصلاة والسلام على صفوته من خلقه في خاتم أنبياء سيدنا ونبينا محمد صلى الله عليه وسلم। দোহার থানার অন্তর্গত মকসুদপুর ইউনিয়নের উদ্যোগে আজকের এই সুধী সমাবেশের সম্মানিত জামাত ইসলামী মকসুদপুর ইউনিয়নের সভাপতি, সম্মানিত ভাই পরিচালক, উপস্থিত ঢাকা জেলার সম্মানিত সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ABM Kamal Hossain ভাই সহ দোহার এবং নবাবগঞ্জ থানার দায়িত্বশীলবৃন্দ, অন্যান্য নেতৃবৃন্দ, আমার মুরব্বীগণ, আলেম ওলামাগণ, সাংবাদিক বন্ধুরা এবং আপনারা যারা শুনছেন সবাইকেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা হয়তো আমার সম্পর্কে কিছু শুনেছেন, বাট অনেক বেশি বলা হয়েছে, যার জন্য এটা আসলে এগুলোর জন্য আমি যোগ্য না। তবে আমি আপনাদেরই সন্তান, এই মাটিরই সন্তান, এবং আপনারা জানেন আমাদের সংগঠনের খুব ইউনিক সিস্টেম। এখানে কেউ কোনো পদ পদবি, কোনো মনোনয়ন চেয়ে নেয় না, কেউ চাইতেও পারে না, এবং যে চায় তাকে সবার আগে অযোগ্য মনে করা হয়। সংগঠনের খুব সুন্দর সিস্টেমের মধ্য দিয়ে সংগঠন কী করেন, কাকে কোথায় মনোনয়ন দিবেন, এটা সংগঠনই ঠিক করেন। তো সেক্ষেত্রে সংগঠন দোহার নবাবগঞ্জের জন্যে আমার উপর যে আমানত দিয়েছেন, এটাকে আমি পবিত্র আমানত হিসেবে মনে করি, এবং সে আমানত সামান্যতম খেয়ানত হোক, এটা আমি কখনো চাই না।
প্রিয় ভাইরা আমার, নিঃসন্দেহে এই জিম্মাদারি অত্যন্ত কঠিন জিম্মাদারি, এই দায়িত্ব অত্যন্ত কঠিন দায়িত্ব, এবং এটা কোনো অবস্থায় কখনোই আমার একার দ্বারা সম্ভব না। যে দায়িত্বটা এসেছে এখন, এটা আসলে এই ময়দানের জন্য, এই মাটির জন্য, এই সমাজের জন্যে, ইসলাম প্রেমিক ভাই বোনদের জন্যে, যারা দ্বীনকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, আল্লাহকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, আমি মনে করি তাদের সবার উপরে আমানত। আমি মনে করি তাদের সবার উপরে এক মহান দায়িত্ব। কারণ এখন প্রশ্ন এসেছে এটা যে আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর যে দায়িত্বটা এসেছে, সেই দায়িত্বের যথার্থ, সে আমানতের যথাযথ আঞ্জাম দিয়ে আমরা সেই আমানতটার যথাযথ যে দায়িত্ব সেটা পালন করতে পারলাম কিনা, নাকি এই আমানতের আমরা খেয়ানত করলাম। আমানতের খেয়ানত কী হবে, কিভাবে হবে? যে বড় আমানত আমাদের উপর দেওয়া হয়েছে, সেই আমানতকে ঠিক তীব্রভাবে আমানত হিসাবে নিয়ে যদি আমরা যথাযথভাবে ময়দানে ভূমিকা রাখতে পারি, তাহলে দেয়ার মালিক কে? ইসলামকে বিজয় করার মালিক কে? দ্বীনকে বিজয় করার মালিক কে? সত্য এবং সুন্দরের যে সমাজ প্রতিষ্ঠা করার যে অনাবিল স্বপ্ন আমরা পোষণ করছি হৃদয়ে, সেই স্বপ্নকে বাস্তবায়ন করার মালিক কে? আল্লাহ। আর আল্লাহ কি নিজে নিষ্ক্রিয় থেকে, যে জাতি নিজে নিষ্ক্রিয় থেকে আল্লাহর উপর তাওয়াক্কুল করে, আল্লাহকে সক্রিয় পেতে চায়, আল্লাহ কি সেই জাতিকে দেন কিছু? কখনোই না। আমরা যদি সক্রিয় থাকি, আমরা যদি আমাদের দায়িত্ব 100% হক আদায় করে পালন করি, তাহলেই আল্লাহর সাহায্য অবারিত হবে, ঠিক না? আল্লাহর সাহায্য যেই জনপদের জন্য, যেই সমাজের জন্য, যেই সোসাইটির জন্যে অবধারিত হয়, আল্লাহর সেই সাহায্য যেখানে আসে, সেখানে তাদের পরাজয়ের কোনো কারণ কি আছে? সেই সমাজ, সেই জনপদ কখনো পরাজয় বরণ করতে পারে না। আমরা সেই সুন্দর সমাজ চাই। আমাদের চেষ্টা সাধনার মাধ্যমে, আমাদের প্রচেষ্টার সর্বোচ্চ বিনিয়োগ করার মাধ্যমে এই সমাজের টোটাল পরিবর্তন আমরা চাই। আমরা যদি আমাদের 100% হক আদায় করি, তখনই কিন্তু আল্লাহর সাহায্য আসবে। নিজেকে নিষ্ক্রিয় রেখে আল্লাহকে সক্রিয় করার এটা আল্লাহর সুন্নাহ না, এটা আল্লাহর নিয়ম না। আল্লাহ কখনোই সক্রিয় হবেন না যদি আমরা নিজেরা নিষ্ক্রিয় থাকি। সুতরাং এই সমাজকে যদি আমরা পরিবর্তন করতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকেও সেই ইস্পাত কঠোর দৃঢ়তা নিয়ে, ফার্ম এজ হিল, পাহাড়ের মতো অটল অবিচল হিম্মত নিয়ে এই সমাজে দাঁড়িয়ে যেতে হবে এক একজন নরশার্দুল হিসেবে। কিসের মতো?
নরশার্দুলের মতো। আমরা হব এই সমাজের এক একজন খালিদ বিন ওয়ালিদ, আমরা হব এই সমাজের একজন আবু বকর, আমরা হব এক একজন ওমর, আলী হায়দার, মোহাম্মদ ইবনে কাসিম, তারেক বিন জিয়াদের মতো, যারা পেছনে যাওয়ার কোনো পথ কখনোই খোলা রাখেন না। তারা সেই পিছনে পালানোর তরীকে পুড়িয়ে দেন, কারণ তারা বুঝেন সামনে চলাই, সামনে যাওয়াই আমার একমাত্র পথ, আর কোনো বিকল্প আমাদের নাই। আজকে আপনাদের কাছে সেই চ্যালেঞ্জ এসছে, সেই পরীক্ষা আপনাদের সামনে এসছে। এখন আপনাদের সিদ্ধান্ত নিয়ে দিতে হবে, আপনারা কি পরাজয় বরণ করবেন নাকি আপনারা বিজয়ী হবেন।